জিয়াউর রহমানকে নিয়ে একটি লেখা লিখেছেন অধ্যক্ষ গণেশচন্দ্র হালদার। সে লেখায় উঠে এসেছে জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকাকালীন সময়ে একটি হিন্দু গ্রামে সফর ও সেখানে রাত্রিযাপনের ঘটনা। সেই ঘটনাটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সাবেক সংসদ সদস্য গণেশ হালদার লিখেন, ব্যক্তিগতভাবে জিয়াউর রহমান বিশেষ বিশেষ এলাকায় সফর করতে থাকলেন। এক পর্যায়ে তিনি ছুটে আসলেন মাদারীপুর জেলার কালকিনি থানার নবগ্রাম ইউনিয়নের শশীকর গ্রামে। বিনিদ্র রজনী কাটালেন সেখানে। শশীকর একটি হিন্দু অধ্যুষিত এলাকা। এখানে অঞ্চলের পুরাতন high school Shashikar high school অবস্থিত। এই স্কুলের পশ্চিম পার্শ্বে শহীদের স্মৃতি রক্ষার্থে উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে শহীদ স্মৃতি কলেজ। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর কলেজের স্বার্থে এবং এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমি সাহায্য প্রার্থী হয়েছিলাম আমার রাজনৈতিক গুরু তৎকালীন ন্যাপের জেনারেল সেক্রেটারি মরহুম মশিউর রহমান জাদু মিয়ার কাছে। তার মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালের জুন মাসে আমার প্রথম পরিচয় প্রশাসক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে। এলাকার সমস্যা, সম্প্রদায়ের সমস্যা সমাধানের জন্য আমি প্রাক্তন সংসদ সদস্য প্রয়াত নগেন্দ্রনাথ তালুকদার, সাবেক মন্ত্রী গৌরীচন্দ্র বালা, তুষার বারুরি তার ক্যান্টনমেন্টস্থ কার্যালয়ে প্রথম সাক্ষাৎ করি। তখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ ছিলেন তার একান্ত সচিব। সাক্ষাতের সূচনা লগ্নে তিনি আমাদের চা বিস্কুট দিয়ে আপ্যায়িত করলেন। মিনিট দশেক পর জিয়াউর রহমান সাহেব আসলেন, হাত মিলালেন আমাদের সাথে, বন্ধুভাবে কুশল বিনিময় করলেন এবং অত্যন্ত ধৈর্যের সাথে শুনলেন সব কথা। স্বল্প সময়ের মধ্যে তার ধীশক্তি এবং বিচক্ষণতা আমাদের মুগ্ধ করল। আমরা আশ্বস্ত হয়ে ফিরে আসলাম। কিছুদিনের মধ্যে বুঝতে পারলাম তার রাজনৈতিক প্রজ্ঞার কথা। বহুদলীয় গণতন্ত্র এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তিনি ছিলেন বদ্ধপরিকর। জাতীয়তাবাদে ঐতিহাসিক তত্ত্ব ছিল তার দর্পণ। এর মধ্যে নিহিত ছিল দেশ ও জাতির উন্নয়নের চাবিকাঠি, জাতীয় ঐক্যের বীজ। উনিশশো আটাত্তর সালে দেশে ইউনিয়ন পরিষদ নির্বাচন শেষ হয়েছে। নবগ্রাম ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এখানকার ঐক্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত জিয়াউর রহমান সাহেব উপলব্ধি করলেন। তাই তিনি উনিশশো আশি সালের সাতাশ ডিসেম্বর সফর করলেন নবগ্রাম ইউনিয়ন। স্থান নির্ধারণ করলেন শশীকর। রাত কাটালেন সেখানে। শশীকর এর যোগাযোগ ব্যবস্থা তখন ভালো ছিল না, বিদ্যুৎ ছিল না, পাকা কোনো বাড়ি ছিল না, স্কুল কলেজ ছিল বটে, তাও ছিল কাঁচা ভিত, টিনের ঘর। তার সফরের দিনটি ছিল এলাকার জন্য তাৎপর্যময়, আবাল বৃদ্ধ বনিতার জন্য উৎসবের।
রাষ্ট্রপতির আগমনের বার্তা নিয়ে যেদিন প্রথম সরকারিভাবে তৎকালীন জেলা প্রশাসক শাহ মোহাম্মদ আবু বাকের এবং পুলিশ সুপার মোহাম্মদ কবির শশীকর আসেন, সেদিন এলাকাবাসী যে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছিল তা পালনে তারা সফল হয়েছিল। অর্থনৈতিক দৈন্য, যোগাযোগ বিচ্ছিন্নতা, রাজনৈতিক বিরোধিতা তাদের হারাতে পারেনি। বিলের মধ্যে হেলিকপ্টার নামিয়ে কাদা মাঠে ধানের নাড়া দিয়ে বেঁধে জনসভা করে তারা প্রমাণ করেছিল ইচ্ছে থাকলে উপায় হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শশীকর পৌঁছেছিলেন বেলা দুইটা বিশ মিনিটের সময়। মাঠঘাট তখন লোকে লোকারণ্য, তিল ঠাই ধারণের জায়গা ছিল না কোথাও। গাছপালা, ঘরের চাল বোঝাই ছিল লোকে। ওই দিন এক অভিনব সাজে সজ্জিত ছিল এলাকা। প্রিয়জনের অপেক্ষায় ছিল সবাই। আলপনা এঁকে সজ্জিত পথ সুসজ্জিত করা হয়েছিল। বরণডালা দিয়ে দাঁড়িয়েছিল গৃহবধূরা। হেলিকপ্টার হতে নেমে প্রথম অভিবাদন গ্রহণ করে তিনি সোজা চলে গেলেন জনসভাস্থলে। সভা মঞ্চে উঠে হাত নেড়ে শুভেচ্ছা জানালেন সকলকে। সভা শেষে হঠাৎ করে নিরাপত্তা বেষ্টনী ভেদ করে তিনি চলে গেলেন জনগণের মধ্যে, হাত মিলালেন তাদের সাথে, অটোগ্রাফ দিলেন অনেককে। সন্ধ্যার সন্ধ্যার পর প্রেসিডেন্ট জিয়া কলেজের সামনের কৃষ্ণচূড়া গাছের তলায় বসে প্রিয় যেমন প্রিয়জনের কাছ থেকে উপভোগ করে সেরকমভাবে উপভোগ করলেন আতশবাজির খেলা এবং গ্রামীণ গানের সুরের লহরী। রাত আটটায় নৈশভোজের পূর্বে তিনি ঘরোয়াভাবে বৈঠক করলেন তফসিলি সম্প্রদায়ের বিশিষ্ট নেতৃবৃন্দের সাথে। ধৈর্যের সাথে শুনলেন তাদের কথা। সেখানে আমাকে স্কুল কলেজের কথাগুলো প্রাথমিকভাবে, তারপর এলাকার রাস্তাঘাট এবং সবশেষে সম্প্রদায়ের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা শত্রু সম্পত্তি আইনের নিষ্পেষণের কথা, চাকরি বাকরিতে প্রতিনিধিত্বহীনতার কথা তুলে ধরতে হয়েছিল। তিনি কথা দিয়েছিলেন, আপনাদের সব শুনব, আপনারা আমার সাথে হাত মিলান, বুকে বুক মিলান, সব পাবেন। তার কথাগুলোর মধ্যে এতই আন্তরিকতা ছিল যা সবাইকে আকৃষ্ট করেছিল এবং সবাই একত্রে দাঁড়িয়ে কথা দিল, হ্যাঁ, আমরা আপনার সাথে আছি। উপস্থিত সবাই করতালি দিয়ে স্বাগত জানালো। কিন্তু বিধাতার এমনই নিষ্ঠুর পরিহাস, শশী করে তার সফরের কয়েক দিন পর উনিশশো একাশি সালের তিরিশ মে আততায়ীর হাতে তিনি শহীদ হন। তার মহাপ্রয়াণে দেশ হারালো যোগ্য দেশনায়ককে, জাতি হারালো যোগ্য সন্তানকে, আমরা হারালাম আমাদের বন্ধুকে, অভিভাবককে। সংখ্যালঘু তফসিলিদের তিনি ছিলেন অকৃত্রিম বন্ধু।